আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ্। তো যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ডায়মন্ড ব্ল্যাক অস্ট্রলপ। তো এই বাচ্চাগুলো হচ্ছে অরিজিনাল অস্ট্রলপ বাচ্চা। তো এগুলোর প্যারেন্টস হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়ান থেকে এই প্যারেন্টসটা পাকিস্তানে আসছে। পাকিস্তান থেকে আমরা জিরো বাচ্চা সরাসরি ক্রয় করতেছি। তো যেই বাচ্চাগুলো ভিডিওর ভিতরে দেখতেছেন এই বাচ্চাগুলোর বয়স আজকে 6 দিন। বাংলাদেশেও কিন্তু অস্ট্রলপ বাচ্চা আছে, কিন্তু এগুলো কিন্তু কালোর ভিতরে ছাপ ছাপ থাকে, যেটা বাংলাদেশে আছে। আর যেটা আমরা ডেলিভারি দিতেছি, যেটা আমরা বাচ্চা পাকিস্তান থেকে ক্রয় করতেছি, এটা হবে একদম ব্ল্যাক কালার, কোনো স্পট থাকবে না শরীরে। স্ক্রিনে যে পিকটা দেখতেছেন এমনই হবে। এগুলো হচ্ছে একদম ব্ল্যাক কালার, যেটা অরিজিনাল ব্ল্যাক কালার ওইটা। তো ইনশাল্লাহ আমাদের কাছে ডুপ্লিকেট কোনো বাচ্চা নাই। তো আমাদের বাচ্চা অর্ডার ছিল হাটহাজারিতে, এই কারণে কিন্তু আমরা 50 পিস বাচ্চা নিয়ে যাইতেছি। আর যারা অরিজিনাল অস্ট্রেলিয়ানের ব্ল্যাক অস্ট্রলপ বাচ্চা ক্রয় করতে চান, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমি আবার একটা কথা বলে দিতেছি, আমাদের এই নাম্বারটা ছাড়া কিন্তু আর কোনো নাম্বার নাই। বাংলাদেশে সর্বপ্রথম এই পাকিস্তান থেকে কিন্তু আমরা বাচ্চাটা ক্রয় করতেছি এবং বাংলাদেশে সর্বপ্রথম আমরাই সেল করতেছি। যাদের বাচ্চা দরকার আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।